যদি জীবন আপনার কাছে একগুচ্ছ হতাশা নিয়ে আসে, একগুচ্ছ মন খারাপ নিয়ে আসে, একগুচ্ছ দুশ্চিন্তা নিয়ে আসে, তাহলে সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিন। নিঃসন্দেহে আল্লাহ যা করেন সেটা আমাদের ভালোর জন্যে করেন। না, আমরা জানি না আমাদের জন্যে কোনটা উত্তম, আমরা জানি না আমাদের জন্যে কোনটা সঠিক, কিন্তু তিনি জানেন। নিঃসন্দেহে আপনার রব আপনার দোয়া এবং আপনার ধৈর্য বেকার যেতে দেবেন না। যখন আপনি কান্না করে, যখন আপনি অশ্রু ঝরিয়ে আপনার আল্লাহকে ডাকেন, তখন কি হয় জানেন? সে কান্না আল্লাহর আরশে পৌঁছে যায়। আর আমাদের রব, আমাদের আল্লাহ আমাদেরকে বলেন যে আমি তোমার নিকটবর্তী, তোমার অন্তরের থেকেও নিকটবর্তী। আপনি যখন অশ্রু ঝরান, আপনি যখন আল্লাহকে ডাকেন, আপনি যখন আল্লাহর জন্য কান্না করেন, তখন আল্লাহ তা শোনেন, তা জানেন, তা বোঝেন। আপনি যখন গভীর রাতে জেগে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েন, যখন আপনার চোখের পানি গড়িয়ে পড়ে সেজদায়, তখন আপনার রব তা দেখেন। সেই পরিস্থিতিতে আল্লাহ আপনাকে দেখছেন এবং তিনি জানেন আপনি কতটা কষ্টে আছেন। সেই সময় আল্লাহর দরবারে আপনার কষ্টের কথাগুলো বলুন। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, আমার বান্দারা যখন আমার ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করে, তখন আপনি বলুন আমি খুব নিকটে। আমি প্রার্থনা করার সময় প্রার্থনাকারীর দোয়া কবুল করি। সূরা আল বাকারায় আল্লাহ পাক অনেক সুস্পষ্টভাবে এটাকে উল্লেখ করেছেন। নিঃসন্দেহে নিঃসন্দেহে এ পৃথিবীর কোনো মানুষ আপনার কষ্ট বুঝুক বা না বুঝুক, আল্লাহ পাক অবশ্যই বোঝেন। তিনি আপনাকে আরও শক্তিশালী করে তুলবেন। তিনি আপনার ধৈর্যের পরীক্ষার পর আপনাকে পুরস্কৃত করবেন। তাই আপনার কষ্টের কথা, আপনার দুঃখের কথা সবকিছু আল্লাহর কাছে খুলে বলুন। আপনার হৃদয়ের ভার কমে যাবে, আল্লাহর রহমত এবং শান্তি আপনার জীবনে অতিবাহিত হবে। একটা কথা মাথায় রাখার চেষ্টা করবেন, পরীক্ষা তাদের জন্যই হয় যাদেরকে আল্লাহ পাক চান, আর সবর তারাই করে, ধৈর্য তারাই ধরে যারা আল্লাহকে চায়। নিঃসন্দেহে আমাদের রব সমস্ত কিছু জানেন। তিনি মানুষের অন্তরের খবর রাখেন, তিনি মানুষের অন্তরের খেয়াল রাখেন। আর আপনার তাকদির ততবারই পরিবর্তন হয় যতবার আপনি তার কাছে হাত পাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। জানেন দোয়া কি? নিজের প্রতিটা পেরেশানির কথা আল্লাহকে বলে নিশ্চিন্ত হয়ে যাওয়া। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে তাকদিরে বিশ্বাস করে সে নিজের বিপদ আপদে ঘাবড়ায় না। মানুষকে হাজারো বার মিনতি করার পরেও রাজি হয় না, আর আমার রব একটা সেজদায় রাজি হয়ে যান। আমি আল্লাহর সাথে কথা বলতে পছন্দ করি, কারণ একমাত্র তিনিই আমার কথাগুলো গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে শোনেন।
মনের কষ্টগুলো আল্লাহর সাথে শেয়ার করলে হৃদয়টা জুড়িয়ে যায়, অনেক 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 বেশি মানসিক শান্তি পাওয়া যায়। কিছু সময় আল্লাহর স্মরণে কাটালে নিজের সময়টা ঠিক হয়ে যায়। আপনাকে বিপদ দেওয়ার আগে আল্লাহ তার পরিত্রাণের পথ বের করে দেন। এই দুনিয়া হয়তোবা আমাদের সাথে নেই, কিন্তু নিঃসন্দেহে এই দুনিয়ার মালিক আমাদের সাথে আছেন। এই দুনিয়া হয়তোবা আপনার সাথে নেই, কিন্তু নিঃসন্দেহে এই দুনিয়ার মালিক আপনার সাথে আছেন। শুধু আমাদের লক্ষ্য যেন এটা থাকে যে আমি কোনো মানুষকে নই, বরং আল্লাহকে রাজি করতে চাই। আমার আল্লাহ রাজি থাকুক, দুনিয়া তো এমনিতেই কারোর জন্যে নয়। যদি আপনার শান্তির কানেকশন কোনো মানুষের সাথে থেকে থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি আর শান্তিতে থাকতে পারবেন না। যদি আপনার শান্তির কারণ এ পৃথিবীর কোনো মানুষ হয়ে থাকে, তাহলে আপনি আর শান্তিতে থাকতে পারবেন না। আমরা যেখানে সব থেকে বেশি আশা রাখি, সেখানে সব থেকে বেশি হতাশ হই। আমরা যেখানে সব থেকে বেশি বিশ্বাস করি, সেখানে সব থেকে বেশি ধোঁকা খাই। আমরা যেখানে সব থেকে বেশি আস্থা রাখি, সেখানে সব থেকে বেশি নিরাশ হই। তাই সমস্ত আশা, আস্থা, বিশ্বাস, ভরসা আল্লাহর উপরে রাখা উচিত, আমাদের রবের উপরে রাখা উচিত, এ পৃথিবীর পরিচালকের উপরে রাখা উচিত, আমাদের সৃষ্টিকর্তার উপরে রাখা উচিত। বিশ্বাস করুন, যদি আপনার শান্তির কানেকশন আল্লাহর সাথে থেকে থাকে, তাহলেই আপনি শান্তিতে থাকতে পারবেন। ভেঙে পড়ার পরেও যদি আপনার মধ্যে সাহস আসে, তাহলে বুঝে নেবেন রব আপনাকে ধরে নিয়েছে, আপনাকে সামলে নিয়েছেন। না জানি কিভাবে আমাদের আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন, পরীক্ষাও কঠিন নেন, আবার হাততেও দেন না। জানেন কেন আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষা করেন? যাতে আমরা তানার নেয়ামত বুঝতে পারি, যাতে আমরা তানার শুকরিয়া আদায় করি। আপনার কাছে একটা অনুরোধ করব, দয়া করে দয়া করে রবের দয়া থেকে নিরাশ হবেন না। নিঃসন্দেহে তিনি উত্তম পরিকল্পনাকারী, নিঃসন্দেহে তিনি অনেক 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 বেশি দয়ালু, নিঃসন্দেহে তিনি অনেক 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 বেশি ক্ষমাশীল।